তুমি কি জানো উম্মত আমি তেইশটা বছর টানা তোর জন্য কেঁদেছিলাম উম্মত আমি এমন কাদা কাঁদছি রে উম্মত তোদের জন্য আশার নামাজের পরে দাঁড়াইছি বজরের আজান পর্যন্ত আমি আমার মালিকের কাছে তোদের জন্য উম্মতের জন্য চোখের পানি ফেলে কাঁদছিলাম আমার এত চোখের পানি তোর দিল গলাইতে পারলো না আমি তায়েফের পাথরের আঘাতে আমার পিঠটা চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে রক্তে আমি বুকে পেটে দুইটা পাথর ক্ষুধার কষ্টে আমি উহুদের শহীদ করা রক্তে উহুদের ময়দানে পড়েছিলাম বেহুশ হয়ে আমার ঘরের চুলায় তিন মাস রান্নার জন্য কোনোদিন চুলায় আগুন জ্বলে নাই আমার এত চোখের পানি এত রক্ত এত ক্ষুধার কষ্ট কিছুই তোর মন গলাইতে পারলো না তোর সেটা দিতে পারলো না